হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একবার বৃষ্টি বন্ধ হয়ে গেল। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমাদের উপর রহমতের বৃষ্টি নাজিল করে। আমাদের সমস্ত ফসল বন্ধ হয়ে গিয়েছে, আমাদের কষ্ট হইতেছে, এমন ভাবে আমাদের পশু পাখিগুলাও কষ্ট করতেছে। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আবেদন করলেন, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সমস্ত কওমদেরকে ডাকলেন, এক জায়গায় একত্রিত করলেন। অতঃপর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ও রব্বুল আলামিন, আপনি আমার কওমের উপরে রহমতের বৃষ্টি নাজিল করুন। আমার কওমের মানুষরা বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার কারণে তারা অনেক কষ্ট করতেছে। আল্লাহ তাআলার কাছে যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবাবে বললেন, ও মূসা, তোমার কওমের মধ্যে এমন একজন লোক আছে, এমন কোন গুনাহ সে করে নাই, যতক্ষণ পর্যন্ত এই মজলিসের মধ্যে থেকে সে না বের হবে ততক্ষণ পর্যন্ত আমার রহমতের বৃষ্টি নাজিল হবে না। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের মধ্যে ঘোষণা করে দিলেন, ও আমার কওম, আমাদের ভিতরে এমন একজন লোক আছে, যদি সে না বের হয়ে যায় রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত রহমতের বৃষ্টি নাজিল করবে না। অতঃপর যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করে দিলেন, দিলেন যে ব্যক্তি গুনাহ করেছিল সে তো বুঝতে পারতেছে, আমি যদি এখন আর আমার কওম থেকে না বের হয়ে যাই, আল্লাহ তো রহমতের বৃষ্টি নাজিল করবে না। আর যদি আমি বের হয়ে যাই, আমার কওমের সমস্ত মানুষ তো আমাকে চিনে ফেলবে, দেখে ফেলবে। এজন্য সে আল্লাহর গোলাম মাথাটা নিচু করে দিয়ে রব্বুল আলামিনের কাছে তওবা করতেছে। ও রব্বুল আলামিন, আমি জীবনে যত অপরাধ করেছি, যত গুনাহ করেছি, তোমার কাছে খাঁটি তাওবা করতেছি আল্লাহ, আমি আর কোনো গুনাহ করব না। আল্লাহ তাআলার কাছে যখন কান্না শুরু করে দিলেন, মাথাটা নিচু করে দিয়ে চক্ষু দিয়ে যখন পানি বের হতে লাগলো, রব্বুল আলামিন রহমতের বৃষ্টি সঙ্গে সঙ্গে নাজিল করে দিলেন। মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলাকে বললেন, ও রব্বুল আলামিন, আপনি তো কিছুক্ষণ আগেই বললেন তোমার কওমের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, যদি সে না বের হয়ে যায় তাহলে আপনি রহমতের বৃষ্টি নাজিল করবেন না। অথচ আমার কওমের মধ্যে থেকে এমন কোন ব্যক্তি তো এখনো বের হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু সালামকে বললেন, ও মুসা শোনো শোনো, যে আমার বান্দার জন্য আমি রহমতের বৃষ্টিকে বন্ধ করে দিয়েছিলাম, আমি আমার সেই বান্দার জন্য আবার রহমতের বৃষ্টিকে নাজিল করলাম। মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, আল্লাহ, আপনার বান্দার জন্য রহমতের বৃষ্টিকে বন্ধ করে দিয়েছিলেন, আবার যদি আপনার বান্দার জন্য রহমতের বৃষ্টি নাজিল করেন, বিষয়টা তো বুঝলাম না। আল্লাহ তাআলা বললেন, মুসা, সে যখন যখন গুনাহ করে নাফরমানি করেছিল, আমি রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু সে আজকে এমন খালিস তওবা করেছে, খাঁটি তওবা করেছে, আমি তার জীবনের সমস্ত গুনার খাতাকে মাফ করে দিয়েছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, আমাকে সেই তোমার তোমার প্রিয় বান্দাকে সাক্ষাৎ করাতো, সাক্ষাৎ করিয়ে দাও। আল্লাহ তাআলা বললেন, মুসা, যেই বান্দা সারাটা জীবন গুনাহ করেছিল, আমি তার গুনাহকে গোপন রেখেছিলাম, তখন তো সে গুনাহগার ছিল, কিন্তু আজকে সে তো খালিস তওবা করে আমার প্রিয় বান্দা হয়ে গিয়েছে। মুসা, আজকে আমি তোমার কাছে আমার বান্দার গোপন গুনাহ কেমন করে প্রকাশ করে দিই। রব্বুল আলামিন তাওবা কবুল করে নিয়ে তার গুনাহটাকে গোপন রেখে দিলেন। ও আমার প্রিয় ভাইয়েরা, যদি আমরাও যদি সেই রব্বুল আলামিনের কাছে খালিস নিয়তে তওবা করি, যতই গুনাহ করি না কেন, আল্লাহ রব্বুল আলামিন গুনাহের খাতাকে মাফ করে দিবেন। দিবেন শুনে নাও যে বান্দা যখন গুনাহ করে, গুনাহ করে তাওবা করে, আল্লাহ তাআলা কতটা খুশি হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের মধ্যে বলেন বলেন যখন মানুষ গুনাহ করে, গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, খালেস দিলে তাওবা করে, আল্লাহ তাআলা কেমন খুশি হয় জানো নি? একজন ব্যক্তি মরুভূমির মধ্যে যখন উটের পিঠে সফর করে, উটের পিঠের পরে যখন তার খাদ্য পানি সমস্ত কিছু থাকে, থাকে সে রাস্তার ভিতরে ক্লান্ত হয়ে যাওয়ার পর একটি গাছের ছায়ার তলে যখন সে আশ্রয় নেয়, ঘুমিয়ে যায়। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে তার উটও নাই এবং তার খাদ্যও নাই। সে যখন পেরেশানির মধ্যে হয়ে যায় যে আমার খাদ্য শেষ হয়ে গিয়েছে, খাদ্য তো নাই, আমার উটটাও তো হারিয়ে গিয়েছে, এই মরুভূমির মধ্যে মৃত্যু ছাড়া আমার আর কোনো উপায় নাই। এমন টেনশন করতে করতে হতাশা অবস্থায় সে আবার ঘুমিয়ে গেল। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আবার যখন ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে তার সামনে তার সে হারানো উট এবং খাদ্য উপস্থিত হয়ে গিয়েছে, সে এতটা খুশি হয়, এতটা খুশি হয়। তখন সে বলার দরকার ছিল যে যে আমার রব আল্লাহ তাআলা আমার রবই তোমাকে হারানো বস্তু ফেরত দিবেন দিবেন। অত সে আনন্দ আত্মহারা হয়ে সে বলে, আমি তোমার রব আল্লাহ, আমি তোমার রব আর তুমি আমার বান্দা। আনন্দ আত্মহারা যখন এমন আত্মহারা হয়ে যায়, তার থেকে বেশি আল্লাহ তাআলা বেশি খুশি হন। বান্দা যখন গুনাহ করার পরে খালেস তাওবা করে, খাঁটি তাওবা করে, আল্লাহ তাআলার কাছে যদি খাঁটি তাওবা করা যায়, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনার খাতাকে মাফ করে দিবেন দিবেন। এমন সময় আছে যে নেক আমল করার থেকে আল্লাহ তাআলা বেশি কান্নাকাটিকে বেশি পছন্দ করেন, তাওবাকে বেশি পছন্দ করেন। যেমন ভাবে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তাহাজ্জুদ গুজারি ছিলেন, তিনি তাহাজ্জুদ পড়তেন। একদিন শয়তান তার তাহাজ্জুদের সময় তাকে জাগ্রত হতে দিল না, তার মাথাটা টিপে আরাম করে তাকে ঘুম পাড়িয়ে দিলেন। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে জাগ্রত হয়ে আফসোস শুরু করে দিলেন, দিলেন আমার গাফিলতের কারণে, আমার অমনোযোগীর কারণে আজকে আমার তাহাজ্জুদ ছুটে গিয়েছে। আল্লাহ তাআলার কাছে সারাদিন কান্নাকাটি করতে থাকলেন, আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে থাকলেন। অতঃপর রাত হয়ে যখন তিনি ঘুমিয়ে গেলেন, তাহাজ্জুদের সময় শয়তান তার মাথায় হাত দিয়ে ডাকিয়ে দেয়। একজন বুজুর্গ ব্যক্তি যখন তার মাথায় হাত দিয়ে ডাকতে শুরু করে দিল, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বললেন আপনি কে যে আমাকে তাহাজ্জুদের জন্য ডাকিয়ে দিচ্ছেন? তখন সেই শয়তান বলল, আমি হলো শয়তান, তোমাকে তাহাজ্জুদের জন্য ডাকিয়ে দিলাম। দিলাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শয়তানের কাজ তো সে নামাজ থেকে মানুষকে গাফেল করে দিবে, শয়তানের কাজ তো সে মানুষকে গুনাহের কাজ করাবে, অথচ তুমি আমাকে তাহাজ্জুদের জন্য জাগ্রত করে দিচ্ছ কেন? কেন? শয়তান বলতেছে, ও মুআবিয়া শোনো, কালকে রাতে যখন তোমাকে তাহাজ্জুদ করতে দিলাম না, তোমাকে ঘুম পাড়িয়ে দিলাম দিলাম তোমার যখন তাহাজ্জুদ হলো না, তুমি সারাদিন আল্লাহ তাআলার কাছে যে কান্নাকাটি করেছো, আল্লাহ তাআলা তুমি যে তাহাজ্জুদ করলে তোমার যে সওয়াব হতো তার থেকে বেশি সওয়াব আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে। এজন্য আমি ভাবলাম অল্প সওয়াবই তুমি অর্জন করো, বেশি সওয়াবের দরকার নাই, আমার লস হয়ে যাইতেছে। এজন্য শয়তান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘুম থেকে জাগ্রত করে দিলেন। এজন্য বন্ধুরা আমার, যদি আমরাও সে খালিস তওবা করতে পারি, রব্বুল আলামিনের কাছে মাফ চাই, তাহলে সে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। দিবেন আমি যেই গুনাহ করেছি, যদি আমার গুনার কথা আমার পিতা জানতো, যদি আমার মাতা জানতো, যদি আমার ভাই জানতো, যদি আমার পাড়া প্রতিবেশী জানতো, তাহলে আমাকে বাড়ি থেকে বের করে দিত, আমাকে গ্রাম থেকে বের করে দিত, আমাকে দেশ থেকে বের করে দিত। কিন্তু রব্বুল আলামিন সমস্ত গুনাহকে গোপন রেখেছেন। তিনি হলো সত্তার, আল্লাহ তাআলা হলো গফফার। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যদি আমরা মুমিনরা যদি খালিস তাওবা নাসুহা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে খালিস তাওবা করে দুনিয়ায় থেকে যাওয়ার তৌফিক দান করে দিন।